আমি প্লেট মাজা কাম করছি, প্লেট মাজার থাকিয়ে টেবিল মোছা কাম করছি, টেবিল মোছার থাকিয়ে বাবুর্চির পিছনে আমি হেল্প হেল্পারি করিয়ে আমি বাবুর্চি শিখে গেছি। স্ত্রী পাক করতে পারে না, তার জন্য আবার নিজের স্ত্রীকে আনি খাওয়াই, আবার নিয়ে যায় দেখায় এরকম পাক করতে পারবে নাকি। আমার দিনে চল্লিশ থেকে পঞ্চাশটা হাঁস লাগে, একবার যাই খাইবে বলবে যে পাক হয়েছে। এইটা হাঁসের কোনো এই হোটেলে শেষ নাই, কেউ আসি যে ঘুরে যাবে সেও যাবে না।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি।
তাহলে বিখ্যাত কি?
নাককাটি হাট বিখ্যাত হাঁসের মাংস হোটেল। আমার নাম রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, এই হোটেলটা এইটা, হ্যাঁ আমরা এখানে আসছি।
হ্যাঁ, আমার হোটেলের দুই পাশে সাইড দিয়ে দেখেন টং পাতি দিয়েছি।
টং বসার ব্যবস্থা করে দিলাম।
কিছু লোক যদি মনে করেন যে ওখানে যে সিট বদ্ধ হয়ে যায়, ব্লক হয়ে যায়, কিছু এখানে বসতে বলি যে একটু রেস্ট নেন, ওরা যখন বেড়াইবে তখন তো আপনারা বসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই লোকেশনটা একটু বলেন দেখি, কোথায় জায়গাটা কোথায়?
মানুষের চাপ বেশি হলে। লোকেশন জায়গাটা হলো নাককাটি হাট ব্রিজের পূর্ব সাইডে যে সাইনবোর্ড দেওয়া হোটেল আছে, আমার ছবি দেওয়া আছে, নাককাটি হাট সেই বিখ্যাত হাঁসের মাংস হোটেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এটা মূলত হচ্ছে একদম বাংলাদেশের উত্তরের জেলা কুড়িগ্রাম। হ্যাঁ, কুড়িগ্রাম শহর থেকে কত দূর হয় এই জায়গাটা?
কুড়িগ্রাম তিন কিলো, কুড়ি কুড়িগ্রাম থাকিয়ে রাজারহাট থানা, টোকরাইহাট বাজার থাকিয়ে খাড়া দক্ষিণের দুই কিলো।
তিন কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে কেউ আসে এখানে, যে কাউকে বললেই হবে যে আমরা নাককাটি যাব।
বললেই হবে যে নাককাটি হাট, নাককাটি হাট বাজারে যাব, ব্রিজের পূর্ব সাথে সাইডে যে হোটেল, এই হোটেলে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে নাককাটি হাট, এটা হলো বিখ্যাত হাঁসের মাংস হোটেল। আমার মনে করেন যে যারা হাঁস খাবে না তাদের জন্য দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি রাখছি।
আচ্ছা আচ্ছা
যারা দেশি মুরগি খাবে না তার জন্য ব্রয়লার মাংস রাখছি।
আচ্ছা
আর যারা একদম নিরহ লোক তার জন্য ডিম আছে, ভাজি আছে, গুঁড়া মাছের ভাজি খাবে, সব কিছু এক কথায় কোনো লোক যেন ফেরত না যায়।
আচ্ছা
আর যারা হাঁসের মাংস দিয়ে খাবে একশো পঞ্চাশ টাকা প্যাকেজ,
আচ্ছা, এক প্যাকেজ একশো পঞ্চাশ টাকা।
একজন ফুল খাওয়া একশো পঞ্চাশ টাকা।
ও, ওটা তো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা কি কি থাকবে?
একদম মনে করেন যে এক বাটি হাঁসের মাংস থাকবে, যারা সবজি খাবে একটু সবজি দেবো, সালাদ মূলত যা আছে এক কথায় যারা খাইতে যা লাগবে সব একশো পঞ্চাশ টাকা। প্রত্যেক শুক্রবার আবার রাজহাঁসের মাংস আর চিনি গুঁড়া চাউলের পোলাও, দেশি মুরগি খাবেন, রাজহাঁসের মাংস খাবে, আবার দেশি হাঁসের মাংস খাবে, ওই একশো পঞ্চাশ টাকা, যাই যেটা খাবে সব একদম চিনি গুঁড়া চাউলের পোলাও যত পারবে খাবে।
একশো পঞ্চাশ টাকাতেই সব। আর ব্রয়লার মুরগির ডিম কত করে?
এটা ব্রয়লার একটা ডিম দিয়ে ভাত খেলে ষাট টাকা বিল হবে, ব্রয়লার মুরগি দিয়ে ভাত খেলে একশো টাকা বিল হবে, দেশি মুরগি দিয়ে অরিজিনাল দেশি মুরগি দিয়ে ভাত খেলে একশো পঞ্চাশ টাকা বিল হয়।
হুম, এটা আনলিমিটেড খেতে পারবে,
হ্যাঁ, একেবারে যত পারবে খাবেন, এখানে কোনো না না নিতে ওটা তো দিতে পারবো না।
মাংস যত পারবে নিতে পারবে। ও আচ্ছা, মাংস শুধু লিমিট করা থাকে।
আমার আমারই মনে করেন যে বাড়ি সিস্টেম, পরে বার লাগলে আমি একটু তাকে খাওয়ার জন্য সমস্যা না হয়, জোলমোল বা দুই এক পিস লাগলে পরে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এখানে আপনার দোকানটা কতদিন থেকে?
আমার দোকান হলো দশ বছর তিন মাস হলো।
দশ বছর তিন মাস এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায় দশ বছর তিন মাস।
ওয়াও,
আমার হোটেল ছোটো ছিল লম্বায়, এখন আমি এইখানে বড় হচ্ছে মোটর সাইকেল রাখার জন্য, মানুষ বসার জন্য একটা বারান্দা করছি, করার পরে আমি হোটেল পিছিয়ে দিচ্ছি, পিছিয়ে দিয়ে মানে ওখানে তিরিশটা সিট করে নিছি,
আচ্ছা আচ্ছা। এখন তিরিশ জন মানুষ একসাথে খেতে পারবে।
তিরিশ জন সিট একসাথে খাইতে পারবে। তারপরে আমি যথেষ্ট চেষ্টা করবো আরও দশ মনে করেন যে দশজনকার বসার সিট কিছুদিনের মধ্যে করবো।
এই দোকান দেওয়ার আগে আপনি কি করতেন?
আমি মানুষের হোটেলে কর্ম করে খাইছি।
আচ্ছা।
আমি ছোটোবেলার থেকেই মানুষের হোটেলে কর্ম করে খাই। আমি একজন বাবুর্চি লোক হয়ে গেছি আস্তে আস্তে। আমি প্লেট মাজা কাম করছি, প্লেট মাজার থাকিয়ে টেবিল মোছা কাম করছি, টেবিল মোছার থাকিয়ে বাবুর্চির পিছনে আমি হেল্প হেল্পারি করিয়ে আমি বাবুর্চি শিখে গেছি।
হুম।
এখন বাবুর্চি শেখার পরে আমি বেতন পাইছি একশো তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার থাকিয়ে যখন দেখি আর পোষায় না, তিনশো পঞ্চাশ টাকা জিনিসের দাম বাড়তেছে, ফখরুদ্দিন বলে আমি এই কাজ ছাড়ি দিয়ে আমি নিজে হোটেল দিয়ে দিছি।
ও, তাহলে অনেক রিস্ক নিয়ে তাহলে দোকানটা হোটেলটা দিছেন না?
হ্যাঁ, অনেক আমার মনে করেন যে অনেক আমার এখানে বর্তমান আমি যে হোটেল করতেছি, আমাদের হোটেলেই বর্তমান সাত থেকে আটজন লোকজন আমাদের মেসিয়ার খাটতেছে।
ও।
মহিলা আছে পাঁচজন, মেসিয়ার আছে দুইজন, তার হেল্পার আছে একজন।
হুম।
আমি নিজেই বাবুর্চি, আমি নিজেই পাক করি, আমি অন্যজনকে পাক করতে দিই না।
ও, মানে এক সময় আপনি মানুষের দোকানে ছিলেন আর এখন আপনার আন্ডারে মানুষ কাজ করে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি আসলে মানে ছোটখাটো ছোটখাটো বলতে ভালো একজন উদ্যোক্তা আর কি।
হ্যাঁ, একদম ইনশাল্লাহ।
হুম।
আমাদের এখানে ম্যাজিস্ট্রেট থাকিয়ে একদম ওসি ম্যাজিস্ট্রেট, একদম মনে করেন যে ভালো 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 যত ভালো মনে করেন ইয়া লোক, এই রংপুর, কুড়িগ্রাম, চিলমারি, তোমার নাগেশ্বরী, ভুনগামারি থেকে লোকজন আমাদের এখানে মাইক্রো নিয়েও খাইতে আসে বা পরিবার নিয়েও খাইতে আসে।
হ্যাঁ। হুম। মানে মানুষ কেন খেতে আসে, কি আছে আপনার, মানে বিশেষ কি আছে যে যার জন্য আসে?
হ্যাঁ, আমার এখানে কি আছে যে এক বাসার মধ্যে যে একটা হাঁস আনিয়ে পরিষ্কার করিয়ে যে খাবে অনেক কষ্ট হয়, বা পাক করতে পারে না, নিজের স্ত্রী পাক করতে পারে না, তার জন্য আবার নিজের স্ত্রীকে আনি খাওয়াই আবার নিয়ে যা দেখায় যে এইরকম পাক করতে পারবে নাকি এরকম।
<laughs>
এই এইটাকে আমাকে খুব ভালো লাগে। তার জন্য আমি মনে করেন যে এই মনে করেন যতই খরচ হোক না কেন আমি পিছনে মহিলা লাগাইছি পাঁচ সাতজন। আমার দিনে চল্লিশ থেকে পঞ্চাশটা হাঁস লাগে। এখন যারা মনে করেন যে খাইতে পারবে না হাঁস, তার জন্য অরিজিনাল দেশি মুরগি, এখানে কোনো পাকিস্তানি আমি চালাই না।
প্রতিদিন এতগুলো হাঁস কই থেকে কালেক্ট করেন?
প্রতিদিন আমাদের লোক সেটিং করা আছে, প্রতি হাটে আমাদের লোক সেটিং করা আছে। সন্ধে হলে আমাদের এখানে হাঁস মনে করেন যে চল্লিশ থেকে পঞ্চাশটা এখানে আমার পৌঁছে দেবে। আর যখন দেখবো ওরা পৌঁছে দেওয়ার পর আবার যখন দেখবো যে যে আমার কুলে দিতে পারছি না, তখন খামারের সাথে যোগাযোগ আছে, ফোন দেওয়ার সাথে ওরা নিয়ে আসবে।
এটা কি দেশি হাঁস থাকে না অন্য হাঁস?
এক কথা শুক্রবার হলো রাজহাঁস, আবার অন্য দিন মনে করেন যে সব দেশি হাঁস।
হুম।
তার মধ্যে যখন শর্ট পড়ে তখন বেজিং হাঁস খামার থেকে নিয়ে আসি, আমাকে চালাইতে হয়। নাহলে দেশি সবচেয়ে দেশি হাঁসটা বেশি মজা হয়।
আচ্ছা আচ্ছা, কোন হাঁসটা বেশি মজা হয় আপনার? দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
মানে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত কোনো লোক ফেরত যাবে না। হাঁসের মাংস খাওয়ার একই উদ্দেশ্যেই আসবে যে আমরা হাঁসের মাংস খাইতে যাবো, কোনো লোক ফেরত যাবে না, যত পাবে খাবে। আর আমি যে কবো যে যে হাঁসের মাংস শেষ হয়েছে, এইটা আমার বলার কোনো সুযোগ নাই বর্তমান। বহু দুধ মনে করেন যে চিলমাই থেকে লোক আছে, আমি কীভাবে ফেরত দেবো? আমি তার জন্য হাঁস আমাদের রেডি। মনে করেন যে আগে আসিয়ে মনে করেন যে চা বিস্কুটের হোটেল দিয়েছিলাম, মানুষের কাজ করে আসিয়ে চা বিস্কুটের হোটেল দেওয়ার পর থেকে আমি কই যে সারা বাড়ি যখন মনে করেন যে গরুর মাংস বেচে,
হুম।
হুম।
বা খাসির মাংস বেচে, কেউ তো আর হাঁসের মাংস বেচে না। তখন আমি উদ্যোগ নিয়েছি যে আমি নিজে হাঁসের মাংস বেচবো, দেখি মানুষ আসে কিনা। এই প্রথমে দুইটা হাঁস দিয়ে শুরু করছি, দুইটা হাঁস থাকিয়ে আল্লাহর রহমত আমি এখন পঞ্চাশ থেকে ষাটটা হাঁস বেচি, খুব সুন্দর চলে।
আচ্ছা, প্রথম যখন শুরু করছেন কত করে বিক্রি করতেন?
তখন আমি ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করার পরে আমি দশ টাকা বাড়াইছি, দশ টাকা বাড়ার থেকে সত্তর টাকা করছি, সত্তর টাকার পরে আমি একশো বিশ টাকা করছি, একশো বিশ টাকার পরে আমি ডাইরেক্ট একশো বিশ টাকার থেকে ডাইরেক্ট প্যাকেজ শুরু করে দিয়েছি একশো পঞ্চাশ টাকা। এখন পর্যন্ত আর বাড়াই নাই, মশলার দাম দ্বিগুণ হয়ে গেছে।
একশো পঞ্চাশ টাকা। হুম
তারপরে আমি চেষ্টা করতেছি, মানুষকে কইতেছি একটু দাম বাড়ার চেষ্টা, মানুষের দাম বাড়াইতে দিচ্ছে না, অনুরোধ করছে, আমি এখন টান টানাইতে পারছি না, এখন এর মধ্যেই চলছে, বুঝলেন।
হুম হুম। আপনার হাঁসটা দেখলাম পুড়ে নিচ্ছে, হ্যাঁ, এই হাঁসটা পুড়ে রান্না করে কেন?
একদম পুরা মনে করেন যে পুড়ে রান্না করলে মনে করেন যে যত পুড়িয়া রান্না করবে, এই আর মনে করেন যে তেলটা আছে, তেলটার মনে করেন যে একটা হাঁসের যে কোনো বাড়ির মধ্যে হাঁস পাক করে, এই তেলটা থাকলে হাঁসের মাংস খাইতে পারে না, যে গন্ধ করে।
আচ্ছা।
পুড়িয়া ফুল তেলটা ফেলে দিতে হবে, তেলটা ফেলে দিয়ে কিছু বাদাম বাটনা দিয়ে বা অন্য কিছু <clears throat> medicine আছে, মেডিসিন বলতে কি পেঁয়াজের জোর বাড়ে দেবো, বাদাম বাটা দেবো, ওটাতে মনে করেন যে কিছু পেঁপে মারি দেবো, কিছু মিষ্টি কুমড়া দেবো, বিভিন্ন প্রকারের আইটেম দিয়ে ঝোলটা গাঢ় করিয়ে আমার হাঁসের মাংসটা টেস্ট করতে হয়।
হুম।
আড়াইশো গ্রাম
রসুন, বাটা রসুন।
রসুন, বাটা রসুন দেবো, মনে করেন যে রসুন লবণ দিলাম, লবণ মরিচ।
হুম। এখন লবণ।
এখন এই মাংস দিলাম, এখানে পড়লো তিনটে হাঁস, আর একটা হাঁসের এখানে তিনটে হাঁস দিলাম।
তিনটে হাঁস। এত কম কম করে হাঁস রান্না করেন কেন একসাথে?
এখানে কম কম করে রান্না করতেছি যে মাংসের টেস্টটা ভালো হবে, বেশি করে রান্না মাংস দিলে ওই মাংসটা খাইতে ভালো লাগে না, না এই জন্য
খাইতে ভালো লাগে না। অনেকে যে একসাথে চল্লিশটা পঞ্চাশটা করে হাঁস রান্না করে।
ওরা চল্লিশটা পঞ্চাশটা হাঁস রান্না করে, ওদের পাকটা সেই রকম হয় না।
আচ্ছা,
আমার দেখতেছেন তো কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের সবচেয়ে আমার হোটেল সেরা, এক তো মফস্বলের মধ্যে আমার যে এই হাঁসের মাংস হোটেল একবার যাই খাইবে বলবে যে পাক হয়েছে এইটা।
হোটেল সেরা। হুম। আহ সাক্কাস।
আর যারা দ মনে করেন যে পাঁচ সাতটা আটটা দশটা হাঁস পাক করে, ওদের তো মাংস সিদ্ধ হয় না, আর ওদের খাইতেও ভালো লাগে না।
আচ্ছা।
শহরে দেখেন না কীরকম পাক, পানি খালি ঝোল পানি, ভাতের তল দিয়ে ঝোল চলে যায়।
হুম হুম হুম।
আমাদের এখানে ভাতটা যখন খাইবেন তখন মাংস ঝোল একটু নিলেই খাইলে বুঝতে পারবেন যে পাক হয়েছে এইটি। মাংস দিলাম, আমার এই যে মনে করেন যে এখানে চারটে হাঁস হলো, হ্যাঁ এখানে আর দেবো না।
কয়টা হাঁস হলো? চারটে হাঁস।
এই যেখানে আমার মনে করেন যে চারটে হাঁস হলো, এই চারটে হাঁসের মধ্যে এখন মনে করেন যে ওখানে চারটে হাঁস পাক করলাম, আগে পাক করছি চারটে, ওটা শেষ, আবার হাঁস পাক করলাম চারটে, এটা এখন নামাইলাম, আবার তুলে দিলাম চারটে।
হুম। হ্যাঁ। হুম।
এই তোকে আমার রাতের এগারোটা পর্যন্ত চার চারটে চারটে হাঁস করিয়ে আমি পাক করতে থাকবো, চলতে থাকবে রাতের এগারোটা পর্যন্ত,
ও, একটানা চলতেই থাকে যতক্ষণ মতো মানুষ আছে রান্না হবে, আর না হলে দরকার নাই, ওটা অপচয় হবে, ওটাও দরকার নেই।
অতক্ষণ পর্যন্ত রান্না হবে। ও অপচয় করবো না, হাঁসের কোনো এই হোটেলে শেষ নাই, কেউ আসি যে ঘুরে যাবে সেও যাবে না, টাইম দেওয়া আছে, টাইম টু টাইম আসবে খাবে।
হুম হুম।
রাত সকাল এগারোটার থেকেই রাত এগারোটা পর্যন্ত কোনো কাস্টমার ফেরত যাবে না, হয়তো বা নামতে দেরি হবে, পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট বসবে, আমরা পাক বাটনা মশলা, হ্যাঁ এই যে বাটনা মশলা দিলাম, সব বাটা কাঁচা মশলা দিলাম।
বাইরে যায় কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ, ও সব মশলাই কি বাটা থাকে এইভাবে?
এখন এই যে আদা দিলাম, এই যে আদা, এই আদা দিলাম।
এটা কি আদা
এখন পরিমাণ মতন আদা দিলাম।
পরিমাণ মতো?
একটু পরে একটু মনে করেন আরো মাংসটা কালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
কালো হওয়ার পরে আমি একটু বাদাম বাটা দেবো। বাদাম বাটা দেওয়ার পরে মাংসটা আরও একটু কালো হয়ে আসবে, মোটা হয়ে আসবে। তখন আমি আর কি কী করবো, গুঁড়া মরিচ দেবো। গুঁড়া মরিচ দেওয়ার পর একটু হলুদ দেবো। হলুদ দেওয়ার পর একটু ঝোলের পানি দিয়ে আমি মাংসটা নামিয়ে দেবো।
গুঁড়ো মরিচ দিবেন। তারপর
চারটে হাঁসের মধ্যে দুই চামচ হলুদ দিলাম।
হ্যাঁ,
দুই হ্যাঁ হ্যাঁ দুই চামচ, আর হলো তোমার ছয় চামচ,
ও আচ্ছা, আপনি হাঁস হিসেবে ওটা পরিমাণ করে রেখে দেন। হুম, গুঁড়া মরিচ ছয় চামচ।
ছয় চামচ দিলাম।
তবে আপনার রান্নার স্টাইলটা কিন্তু সবার থেকে একটু আলাদা।
এই হ্যাঁ হ্যাঁ এই যে ছয় চামচ গুঁড়া মরিচ দিলাম।
হ্যাঁ, একদম ইউনিক।
এই কালার হয়ে গেছে, একটু তেল দিই।
তেল কম হয়ে গেছে না?
হ্যাঁ একটু তেল কম হয়েছে, একটু তেল দিলাম।
তাহলে টোটাল কতগুলো তেল লাগে?
এই মনে করেন যে চারটে হাঁস পাক করতে মনে করেন যে ফুল তিন পোয়া তেলের কাছাকাছি যায়।
আচ্ছা,
একটু লবণটা চেক করিয়ে মাংস কালার আসি গেছে, মাংস এখন হয়ে গেছে।
হয়ে গেছে একদম।
চারটে চারটে হাঁস চার কেজি মাংস হয়ে গেছে।